রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২৪ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ শফিউল্লাহর কার্যালয় তালাবদ্ধ ফটক, ভেতরটা শূন্য।
৫ তারিখের পরে দেখি নাই।
এই ১৫-১৬ বছরের যে অত্যাচার যেটা করছে, এ কারণে মনে হয় ওই ফাপড়ে পালাইতেছে।
মৃত্যু সনদ, জন্ম সনদ এগুলো পরিপূর্ণ হয়নি। অনেক জনগণ আইসা অনেক সময় ধরে খাড়া হয়ে থাকে।
শাহবাগে ঢাকা দক্ষিণের ২১ নং ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয় প্রায় পুরোটাই পুড়িয়ে দেওয়া হয়। যে কয়টা ফগার মেশিন অক্ষত আছে তা দিয়েই কোনো রকমে কাজ চলছে মশক নিধনের।
আসাদুজ্জামান আসাদ কমিশনার ছিল,
উনি আছে কি কোথায় আছে বা এইসব বিষয়ে আমরা আসলে অবগত নাই আর কি।
কাউন্সিলর অথবা আইনের একজন তত্ত্বাবধায়ক আমাকে দরকার।
আওয়ামী লীগ সরকার পতনের পর বেশিরভাগ কাউন্সিলর কার্যালয়ের অবস্থা এমনই। ঢাকা দক্ষিণে আছে ১০০ জন আর উত্তরে ৭২ জন কাউন্সিলর, যাদের বেশিরভাগই আছেন আত্মগোপনে। এদের অনেকে আবার দাপ্তরিক কাজ চালিয়ে নিচ্ছেন অজ্ঞাত স্থান থেকে।
কাজগুলো একসাথে করে রাখেন, তারপর হচ্ছে আমি একসাথে সাইন করে দেবো, ওইভাবে কাজগুলো করতেছেন আর কি।
আত্মগোপনে থাকা কাউন্সিলরদের বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়, জানায় ঢাকার দুই সিটি কর্তৃপক্ষ।
কাউন্সিলরদের উপস্থিতি, অনুপস্থিতি, অফিসের বাস্তবতা, এগুলি সবই আমরা মিনিস্ট্রিকে জানিয়েছি।
মাননীয় মেয়রদের বিষয়ে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, ওয়ার্ড কাউন্সিলরদের বিষয়টা সরকারি সিদ্ধান্ত নেবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জন্ম মৃত্যু সনদ, বিভিন্ন প্রত্যয়ন, এছাড়া আরও অনেক কাজ এই কাউন্সিলরের কার্যালয় থেকে হয়ে থাকে। তাই স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন একটি সময় বেঁধে দিয়ে কাউন্সিলরদের ফিরানোর উদ্যোগ নেওয়া এবং তারপরে যদি তারা কাজে ফিরে না আসেন সেক্ষেত্রে স্থানীয় সরকারের পক্ষ থেকে একজন প্রতিনিধি দিয়ে তাদেরকে তাদের স্থলাভিষিক্ত করা এবং নাগরিক সেবা চলমান রাখা। Ahmad Anik, Ekushey television, Dhaka.